একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
দর্শক, সচিবালয়ে আগুন লাগার এবার সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। এবার বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেখা যাচ্ছে যে কে আগুন লাগিয়েছেন, শেখ হাসিনার নির্দেশে আগুন লাগিয়েছেন গোয়েন্দা সংস্থার লোক, এরকম তথ্য দিয়েছেন সাবেক একজন মেজর। ইতিমধ্যে তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আপনাদেরকে দেখাবো কিভাবে শেখ হাসিনার নির্দেশে আগুন লাগিয়েছেন Bangladesh এ থাকা গুম খুনের হোতা গোয়েন্দা সংস্থার লোকজন। এমনকি যিনি দেখে ফেলেছেন সেই লোকটাকে হত্যা করা হয়েছে ট্রাক চাপা দিয়ে, এরকম তথ্য বেরিয়ে আসছে। আপনাদেরকে দেখাবো না টেনে একদম শেষ পর্যন্ত তাকে। এবার এই আগুনে অনেক নথিপত্র পুড়ে গিয়েছে বলে বক্তব্য দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, বর্তমান সময়ে AwamiLeague এর বিচার কার্যকরের জন্য কিন্তু অনেক নথিপত্র তৈরি করা হয়েছিল। এমনকি AwamiLeague এর যত দুর্নীতির আমলনামা সেটি কিন্তু একের পর এক বের করছিল স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আরও অনেকেই। আমরা জানতে পারছি যে বিডিআর হত্যাকাণ্ড সকল বিচার করার জন্য নথিপত্র খোঁজা হচ্ছিল। এবার সেগুলাকে পুড়িয়ে দিয়েছে Bangladesh এ থাকা ভারতীয় গোয়েন্দারা। এমনকি Bangladesh এ যারা ছিলেন AwamiLeague এর দোসর গোয়েন্দা সংস্থার লোকজন, তারাই এরকম কাজ করেছে বলে ধারণা করেছেন সাবেক একজন মেজর জেনারেল। দর্শক, তার বক্তব্যটি আপনাদেরকে পরবর্তীতে তুলে ধরবো। এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই বক্তব্যটি তুলে ধরতে পারছি না। পরবর্তীতে আপনাদের সামনে পুরো ভিডিওটি তুলে ধরবো, অবশ্যই জানতে পারবেন যে কিভাবে ফেঁসে যাচ্ছেন AwamiLeague. দর্শক, পুরো ভিডিওটি দেখাচ্ছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।